আল্লাহর রসুল ওয়াদা করছে এক সাহাবীর সাথে যে খেজুরের মালিক থেকে তোকে বাগান গাছ নিয়া দিব, কিন্তু ও ছিল মুনাফেক।
ওয়াদা করছে সাহাবীর সাথে, খেজুরের মালিক বাগান গাছ নিয়ে দিব, ছিল মুনাফেক, খেজুরের গাছ আমাকে দে, জান্নাতে বাগান নিয়ে দিব।
বলছে খেজুরের গাছ আমাকে দে, তোকে আমি জান্নাতে বাগান নিয়ে দিব। কাইয়া রাসূল আল্লাহ, আমার ছেলে সন্তান এই খেজুরের গাছের খেজুর খুব পছন্দ করে, এটা ছাড়া যা চাইতেন তাইলে দিতাম, এটা দিব না।
ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে সন্তান এই খেজুরের গাছের খেজুর খুব পছন্দ করে, তারা যা চাইতেন তাইলে দিতাম, এটা দিব না।
আবু দাহদা পাশে দাঁড়ায়া শুনতেছিল, তো বলছে ইয়া রাসূল আল্লাহ, কানে কানে আমি নিয়া দিলে দিবেন?
পাশে দাঁড়ায় শুনতেছিল, কানে আমি নিয়ে দিলে দিবেন?
অবশ্যই দিব, কেননা উনি মুনাফেকের রক চিনতেন।
অবশ্যই দিব। উনি মুনাফিকের রব চিনতেন।
তো যা বলছে খেজুর গাছ বেচবি?
খেজুর গাছ বেচবি?
আল্লাহর রসুল রে দিলাম না, তোকে কি করে দেই?
আল্লাহ রসুলকে দিলাম করে দেই, খেজুর গাছ হইলে দিবি না, এটা কতগুলো হইলে দিবি না।
কতগুলা খেজুর গাছ হইলে দিবি না, এটা ক, কতগুলা হইলে দিবি না? তো বলে খেজুরের সিজন চলতেছে, সব গাছে খেজুর ভরা।
বলে খেজুরের সিজন চলতেছে, খেজুর ভরা, ছয়শো বাগানের ছয়শো খেজুর ওইটা দিবা, দিয়া দিব, ডান দিয়া দিলাম খেজুর গাছ।
বলছে তোমার ওই ছয়শো বাগানের ছয়শো খেজুর গাছের বাগানটা আছে, ওইটা দিবা? তাহলে দিয়া দিব। কয় ডান, দিয়া দিলাম, দে খেজুর গাছ। ডন কয়া ছুটা শুরু করছে, কেননা আবু উম্মুদ্দাহদা খেজুর বাগানের ভিতরে বাচ্চা কাচ্চা নিয়ে খেজুর পাহারা দিতেছিল, নিজে খেজুরের বাগানও ঢোকে নাই, বাহির থেকে দাঁড়ায় চিৎকার দিতেছে উম্মুদ্দাহদা কি হয়েছে?
শুরু করছে, খেজুর বাগানের বাচ্চা কাচ্চা নিয়ে খেজুর পাহারা দিতেছিল, বাগানও ঢোকে নাই, দাঁড়ায়
কয় জলদি বাহির হ, খেজুর গাছ বেচা বিক্রি হয়ে গেছে।
বাহির হ, হয়ে গেছে।
কয় কোথায়?
কোথায়?
আল্লাহর রসুলের সাথে জান্নাতের জান্নাতের বাগানের বিনিময়।
আল্লাহ রসুলের সাথে জান্নাতের জান্নাতের বাগানের বিনিময় ছেলে সন্তান নিয়ে মহিলা স্লোগান বাহির হইতেছে, কি
তো ছেলে সন্তান নিয়ে মহিলা স্লোগান দিতে দিতে বাহির হইতেছে কি? রবিহাল বাইয়া বা দাহদা, রবিহাল বাইয়া বা দাহদা, আবু দাহদা বড় লটারি জিতা গেছিস তুই, বড় লটারি জিতা গেছিস। বাহির হয়ে চলে আসছে, ছয়শো খেজুর গাছ দিয়া দিছে। আল্লাহর রসুলকে বলছে ইয়া রসুল আল্লাহ, খেজুর গাছ কিনা ফেলছি। কয় কি দিয়া কিনছিস? কয় ছয়শো খেজুর গাছের বাগান দিয়া কিনা নিছি। আবু দাহদা, আল্লাহ তোকে এর চেয়ে দশ গুণ বড় বড় জান্নাত দিবে, আমি তোর খেজুরের বাগান দেখতেছি জান্নাতের ভিতরে। সত্য এটা, ওরা চিনছে আল্লাহু আকবার কি জিনিস, ওরা চিনছে লা ইলাহা ইল্লাল্লাহ কি জিনিস, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি জিনিস। এই জন্য ওয়াদা করেন আজকের থেকে নামাজ ছাড়বো, পাক্কা ওয়াদা। যুবকরা কি বলে? পাক্কা ওয়াদা। ইনশাআল্লাহ হুজুর দোয়া করবে, তারপরে এখান থেকে উঠা যাব, এর আগে কেউ যাব না। আমি আপনাকে চোখ খুলা দেখাইতে পারি, আমার চোখে অন অন চোখ উঠার কারণে কথা বললে অনেক জোর লাগে। আবার কালকেও প্রোগ্রাম আছে, ডেলি আছে। আসছি আমি নয় তারিখে, এক মাস সফর করার পরে টানা আমাদের তাবলিগি সফর ছিল, এক ঘন্টার জন্য কোনো এরকম কোনো সুযোগ ছিল না থামার। তারপরও চলে আসছি, উঠা চলে যাবেন? আল্লাহওয়ালা মানুষ, একটু আগেই তো আল্লাহওয়ালাদের সোহবত বলতেছিলাম। ইনশাআল্লাহ ওনার দোয়া শুইনা দোয়া নিয়া তারপরে যাব। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।